প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দর্শকবিন্দু, আজ আমি সরাসরি আমাদের চারা বাগানে নিয়ে এসেছি। দর্শকবিন্দু, আপনারা সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা হলো ইন্ডিয়ান কেরালা জাতের নারকেলের চারা। দর্শকবিন্দু, এই গাছগুলো দেখেন, হাইট কিন্তু আপনার 2 থেকে 3 ফিটের মতন হবে এবং গাছগুলো দেখেন অনেক সতেজ এবং দেখেন গাছের গোড়াগুলো কিন্তু অনেক মোটা হবে। এখন যে ভাইটা পরিচর্যা করছে ওই ভাইয়ের সাথে দুই চারটা কথা বলা যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, এটা আপনার কি জাতের নারিকেল হবে?
ইন্ডিয়ান কেরালা।
ইন্ডিয়ান কেরালা হবে। আচ্ছা, এই গাছগুলো বয়স কত হবে আপনার?
আপনি এখন 2 বছর হচ্ছে।
2 বছর হচ্ছে। আর যদি কোনো ক্রেতা আমার যদি এবছর গাছগুলো কেনে, সামনের বছর কি ফল খেতে পারবে?
হ্যাঁ, অবশ্যই পারবে।
তাহলে সামনের বছর ইনশাল্লাহ ফল পাবে। আচ্ছা ভাই, আর এই গাছগুলো আপনার কি কি প্রয়োগ করলে বা কি কি দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন গাছগুলো সম্পর্কে?
আপনি প্রথম লাগাতেই আপনি দেওয়া লাগবে হলে আপনি কীটনাশক, পোকা জাতীয়, হ্যাঁ, দিলে তাহলে আপনি নারকেলের গোড়ায় পোকা আসবে না।
কীটনাশক দিতে হবে। হ্যাঁ,
আর প্রতি মাসে পচার ওষুধ দিতে হবে একবার করে।
জি জি।
আর আপনি 3 মাস পর পর আপনি গোড়াতে এক পোয়া করে লবণ খেলাতে হবে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে
এক হাত পর পর খুঁড়ে আপনি ওই চতুর্মুখী হাতে লবণ দেওয়া লাগবে এক পোয়া।
ও আচ্ছা আচ্ছা, আমাদের ওই ভাই আপনারা কিভাবে প্রয়োগ করবেন বা কিভাবে কি করতে হবে সব কিছু আমাদের নার্সারি থেকে আপনারা সাজেশন পাবেন ইনশাল্লাহ। দর্শকবিন্দু, যারা এই চারাগুলো ক্রয় করতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করুন। দর্শকবিন্দু, আমাদের চারা দেশের সকল প্রান্তে বাংলাদেশের 64টা জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়ে থাকে। দর্শকবিন্দু, আরেকটা কথা বলে নেই, আমাদের নার্সারিতে দেশি বিদেশি সকল ধরনের ফল, ফুল ও কাঠের চারা পাওয়া যায় অতি সুলভ মূল্যে। দর্শকবিন্দু, আরেকটা কথা বলি, অনেকে বিভিন্নভাবে আপনারা চারা ক্রয় করতেছেন, প্রতারিত হচ্ছেন, কিন্তু শুভ নার্সারি থেকে যদি আপনারা চারা ক্রয় করেন আপনারা কখনো প্রতারিত হবেন না। আপনারা গ্যারান্টি সহকারে আমরা চারা পাঠিয়ে দিয়ে থাকি। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।